হিসাব বিজ্ঞান বিষয়ে রেওয়া মিলে যদি বলা থাকে ভূমি ও দালান কোঠা দশ লক্ষ টাকা ডেবিট দিকে আছে রেওয়া মিলে, তো এইটা আমরা এই যখন ফাইনাল অ্যাকাউন্ট বা আর্থিক বিবরণী প্রস্তুত করব তখন কোথায় কোথায় লিখব, তাই না? আচ্ছা, তো আমাদের আর্থিক বিবরণীর যে বিভিন্ন ধাপ তৈরি করা হয়, যেমন বিশদায় বিবরণী, তারপর হচ্ছে কি যে আর্থিক অবস্থার বিবরণী। তো এই ক্ষেত্রে ভূমি ও দালান কোঠা কিন্তু সম্পদ, আর সম্পদ লিখতে হয় আর্থিক অবস্থার বিবরণীর মধ্যে, কারণ আর্থিক অবস্থার বিবরণীতে তিন ধরনের তথ্য লেখা হয়। একটা হচ্ছে সম্পদসমূহ, দায়সমূহ এবং মালিকানা সত্ত্বের আইটেমসমূহ। তো যেহেতু ভূমি ও দালান কোঠা সম্পদ, সেজন্য এই সম্পদ পাশে স্থায়ী সম্পদ যেখানে লিখব, স্থায়ী সম্পদ যেখানে লিখব সেইখানে ভূমি ও দালান কোঠা বলে এই দশ লক্ষ টাকা এই স্থায়ী সম্পত্তির মধ্যে যদি সমন্বয় থাকে প্রথম ঘরে লিখব, লিখে অবচয় বাদ দিব, আর যদি অবচয় না থাকে তাহলে মাঝের ঘরে লিখব। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি, ভূমি ও দালান কোঠা সম্পদ এবং এটি হচ্ছে স্থায়ী সম্পদ, সেজন্য আর্থিক অবস্থার বিবরণী যখন প্রস্তুত করব তখন স্থায়ী সম্পত্তির মধ্যে ভূমি ও দালান কোঠা লিখে টাকা লিখব।